হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবার তোমাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো ভোগের খিচুড়ি। তোমরা অনেকেই বাড়িতে অনেক পুজো করো, তবে ভোগের খিচুড়ি অনেকে বানাতে পারো, আবার অনেকে বানাতে পারো না। অনেকে বানাতে পারলেও নতুন নতুন আইটেমে বানাও বা নতুন নতুনভাবে। তো আমি যেরকমভাবে বানাই ঠিক সেইভাবে তোমরা চেষ্টা করো, আশা করি খুব সহজ পদ্ধতিতে আর খুব সুস্বাদু ভোগের খিচুড়ি হয়ে যাবে। তো প্রথমে আমি দেখো একটা ডেকে করে জল বসিয়ে দিলাম, গরম জল, আর এদিকে একটা কড়াই নিয়ে মুগ ডালগুলো কাঠখোলায় ভেজে নিচ্ছি। মুগ ডালটাকে খুব ভালোভাবে লালচে মতো করে ভেজে নিতে হবে। আর এই মুগ ডাল ভাজার সময় একেবারে অল্প আঁচে ভাজতে হবে, যাতে করে মুগ ডালটা পুড়ে না যায়। মুগ ডাল ভাজা হয়ে গেল, একটা পাত্রের মধ্যে মুগ ডালটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মুগ ডালটা একেবারে লালচে মতো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ আর নিয়েছি একটুখানি সাদা জিরে। এটা কিন্তু ফোড়নের জন্য তোমাদের আমি বললাম, এটা কিন্তু আমি ফোড়ন দিচ্ছি না, এটা আমি কাঠখোলায় ভেজে নিচ্ছি। এই মশলাটা আমি পরে অ্যাড করব, একেবারে সবার লাস্টে। এর জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে এই মশলাটা কখন অ্যাড করি। এটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি কাঠখোলায়। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো জল গরম যেহেতু হয়ে গেছে, তাই সেখান থেকে আমি একটা পাত্রের সাহায্যে মোটামুটি এক কাপ জল তুলে নিলাম। ওই জলটা যদি পরে লাগে তাহলে দিয়ে দেব। আর এখানে ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম ওই ডেকের মধ্যে। ডাল দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পেলে ডাল থেকে ফেনা বেরিয়ে বা জলটা উপরে পড়ে গেল গ্যাসের মধ্যে। তাই আমি কি করলাম, আমি সঙ্গে সঙ্গে আবার এখানে একটু তেল অ্যাড করব। তেল অ্যাড করলে তাহলে কিন্তু আর জলটা বারবার উপচে উপচে পড়বে না, সেই জন্য ব্যাস ঢাকনাটাকে নামিয়েই দিলাম। আর একটু হিট কমিয়ে দিলাম যাতে করে ডালটা সেদ্ধ হয় খুব সহজেই। এবারে চলো, আমি তেল গরম করতে দিয়েছিলাম ওদিকে, তেল গরমের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, ছোলা বাদাম। এই বাদামটাকে ভালো মতো লালচে মতো করে ভেজে নেব, দেখতে হবে যেন পুড়ে না যায় বাদামটা। বাদাম ভাজা হয়ে গেল, তারপরে ওই তেলেই আমি চালটা ভেজে নেব। এবার সুন্দর করে চালটাকে আমার ভেজে নিতে হবে। চাল ভাজার সময় হিট কিন্তু একটু কম রাখতে হবে। আর তোমাদের আমি মাপটা বলে দেই ভোগের খিচুড়ির জন্য, এক বাটি চালে তোমরা এক বাটি ডালই দেওয়ার চেষ্টা করবে, তাতে করে খিচুড়ির স্বাদ কিন্তু খুব ভালো হবে। অনেকেই চাল দিয়ে দাও তিন বাটি চার বাটি, কিন্তু ডাল দাও একেবারে কম পরিমাণে, তাতে করে কিন্তু খিচুড়ির স্বাদ আসবে না। তাই এক বাটি চালে একটু কম পরিমাণে, মোটামুটি এক বাটির কাছাকাছি নিতে হবে ডাল, তবে কিন্তু খিচুড়ির স্বাদটা খুব ভালো হবে। আর অবশ্যই এটা মুগ ডাল নিতে হবে আর গোবিন্দভোগ চাল নিতে হবে। এবারে আমি কাজু কিশমিশ দুটো ভেজে নিলাম, নিয়ে এইখানে ঢাকনা তুলে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তোমাদের বলাই হয়নি প্রথমে, আমি কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। এবার ডালটা দেখে নিচ্ছি সেদ্ধ হলো কিনা। ডালটা মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এবারে যেহেতু গোবিন্দভোগ চাল, তাই ডাল অর্ধেক সেদ্ধ করে নেওয়ার পর আমাকে চালটা দিতে হবে, তা না হলে চাল কিন্তু সেদ্ধ হয়ে গলে যাবে আর ডাল কিন্তু সেদ্ধ হবে না। এই কারণে আমি ডালটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পরে দিয়ে দিলাম চালটা। এবার দিয়ে ভালো করে নাড়াঘাটা করে এবারে হলুদ নুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রয়োজন মাফিক হলুদ নুন দিতে হবে, খুব একটা বেশি পরিমাণে নুন দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু ভোগের খিচুড়ি তাই একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, সেক্ষেত্রে নুনটা একেবারে কম দেওয়ারই চেষ্টা করবে। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মাফিক এখানে তেল। দিয়ে ঢাকনাটা একটু অ্যাড করে দেব, কারণ ঢাকনা অ্যাড করলে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। আর এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। মশলার মধ্যে শুধুমাত্র আদা বাটা, আর কিচ্ছু না কিন্তু। ভোগের খিচুড়িতে আদা বাটাটা তখনই দেবে যখন দেখবে চালটা মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে, কিংবা মোটামুটি চাল সেদ্ধ হয়ে যাওয়ার পরেই দেওয়ার চেষ্টা করবে। পুরোটা সেদ্ধ হয়ে গেলেও দিলেও কোনো অসুবিধা নেই। এবারে খিচুড়ি কিন্তু অনেকটাই জল শুকিয়ে এসছে, পরে কিন্তু আমি আর জলটা অ্যাড করিনি, ওই জলেই হয়ে গেছে। গরম জলটা তুলে রেখেছিলাম অ্যাড করার জন্য, তো লাগেনি, সেই কারণে কিন্তু আর অ্যাড করিনি। এবার আগের থেকে ভেজে রাখা কাজু কিশমিশ আর বাদামটা দিয়ে দিলাম এর মধ্যে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে খিচুড়িতে। এবার ভোগের খিচুড়িতে একটুখানি চিনি না দিলে কিন্তু স্বাদটা তেমন আসে না, তাই একটুখানি চিনি দিয়ে দিলাম। যেহেতু চাল সেদ্ধ হয়ে এসেছে, এবার চিনি দিলে আর কোনো সমস্যা নেই। এবারে সবশেষে দিতে হবে কিন্তু ঘিটা। ভোগের খিচুড়িতে ঘি না দিলে একদমই স্বাদ আসবে না, তাই ঘিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। মোটামুটি এক হাঁড়ি খিচুড়িতে, ছোটো হাঁড়ি দিয়ে এক হাঁড়ি খিচুড়িতে বড় চামচ দিয়ে দু চামচের মতো ঘি অ্যাড করতে হবে। ঘি অ্যাড করার পরে সুন্দরভাবে একটু নেড়ে ঘেটে এইবারে আমাকে ফোড়ন দিতে হবে। আমি যেহেতু প্রথমে ফোড়ন দেইনি, তাই আমি পরের দিকে ফোড়নটা অ্যাড করব। তোমরা চাইলে প্রথমেই ফোড়ন দিয়ে খিচুড়িটা রান্নাও বসিয়ে দিতে পারো। এবারে আমি দুটো মতো তিনটের মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে তেজপাতা তিনটের মতো, আর দিলাম কিছু সাদা জিরে। এইটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে লালচে মতো ভাব করে নিয়ে খিচুড়ির মধ্যে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ খিচুড়ি কি সুন্দর কালার চলে এসেছে, একেবারে দেখেই গন্ধ বেরিয়ে গেছে আর দেখেই খেতে ইচ্ছে করছে।
চলো তাহলে এবার ভোগের খিচুড়িটা নামিয়ে নেওয়া যাক। ঢাকনা দিয়ে ভোগের খিচুড়ি নামিয়ে নিয়েছি। এইবারে নামিয়ে নেবার পরে এই মশলাটা কিন্তু অ্যাড করব। ওই যে ভেজে রেখেছিলাম প্রথমে কাঠখোলায় দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর এলাচ আর একটুখানি সাদা জিরে, সেগুলো সব অ্যাড করে দিলাম, বেটে অ্যাড করে দিয়েছি। দেখো ভোগের খিচুড়ি আমার রেডি। চলো এবার পরিবেশন করা যাক, তারপরে তোমাদের দেখাই। এই হয়ে গেল ভোগের খিচুড়ি, পরিবেশন করে দিয়েছি একটু আলু ভাজা সাথে বেগুন ভাজা দিয়ে। তো আজকের রেসিপিটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার নেক্সট দিন। চলো আজকের মতো টাটা।